আমি বসা, আমার সামনে একজন এরকম হেভি চেহারা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি শুভময় চক্রবর্তী। HorrorPoint এই পডকাস্টের আজকের শোতে আমি আমন্ত্রণ জানিয়েছি শ্রী ইন্দ্রজিৎ গঙ্গোপাধ্যায়কে। উনি এর আগেও দুবার এসছেন, আমাদের এখানে সময় দিয়ে গেছেন। ওনার জীবনের কিছু অদ্ভুত ঘটনা উনি আমাদের সামনে তুলে ধরেছেন। তা সেই ভিডিওগুলো, আগের এপিসোডগুলো যদি আপনারা না দেখে থাকেন, কাইন্ডলি আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। আজকের এপিসোডটা আপনারা উপভোগ করুন, শেষ পর্যন্ত দেখবেন কিন্তু আপনারা।
ঘটনা তো বহু থাকে, কিছু মনে থাকে কিছু মনে থাকে না। আমি একটা ঘটনা কথা বলছি, শুনে হয়তো একটু অদ্ভুত লাগবে। পাহাড়ে ওঠার সময় কোন একটা জায়গা, কেদারনাথ যাত্রায় যদি উঠতে যাও তখন তুমি এরকম অনেকগুলো জায়গা পাবে। তো তার মধ্যে একটি জায়গা, একটা গুহার ভেতরে পাশ থেকে যাচ্ছিলাম, সন্ধেও হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে। এবার সন্ধ্যের পরে না বেশিরভাগ জায়গায় লাইট ছিল না তখন, হাঁটতে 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 চলার মতো। আমি অনেক বছর আগের কথা বলছি, এখন তো অনেক বেশি ডেভেলপ করে গেছে।
অনেক বছর আগে।
আমি দেখলাম যে এরপরে হাঁটতে হাঁটতে যাওয়াটা আমার পক্ষে বিপদ হবে, যে কোনো কিছু ঘটতে পারে। কারণ একদিকে খাদ, আরেকদিকে পাহাড়, রাস্তাও স্লিপারি। একটা বড় চাই রয়েছে, চাইটার ভেতরে একটা গর্ত, মানে বেশ চওড়া গর্ত মতো ঢোকা যায়। ওখানে ঢুকে আমি একটা পাথরের মধ্যে বসেছিলাম। এখন ভাবছি খিদেও তো পাবে, সারাটা রাত আমি তো কাটাতে হবে ওখান থেকে। এবার আলো একটু না উঠলে তো আমি রওনা দিতে পারবো না। তো বসে আছি চুপচাপ, বসে থাকতে থাকতে কিছুক্ষণ বাদে জয় বলে জয় বলে আওয়াজ আসছে। আমি একটু এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, কারণ আওয়াজটা আসছে কোত্থেকে। কিছুক্ষণ বাদে বুঝলাম ওই কেপটার আশেপাশ থেকে আওয়াজটা আসছে। কিছুক্ষণ বাদে খচ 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 আওয়াজ। একজন যোগী টাইপের কোনো লোক, উনি বেরিয়ে এসছেন, হাতে এটা ধূমপানের কিছু বিড়ি টিড়ি কিছু একটা হবে। তখন কিন্তু অন্ধকার হয়ে গেছে। এবার উনি যে বিড়িটা জ্বালাচ্ছেন এটা আমি দূর থেকে দেখছি, আগুনটা জ্বলে উঠছে, আবার আসতে হচ্ছে। সামনে এলেন, তা আমি একটু ভয় লাগছিল, সে সময় ভয় লাগেনি তা না, ভয় একটু লাগছিল। কিন্তু ভয় লেগেও তো আমি তো অপারগ, মানে আমি আর কোথায় যাব তখন ওই রাত্রেবেলায়। এসে কিন্তু উনি আমাকে যথেষ্ট ইয়ে করলেন, আজা বেটা, আমি তো কেদারনাথের দিকে যাচ্ছি, আমার সঙ্গে কেউ ছিল না, আমি একাই যাচ্ছিলাম। আর যারা যারা যাচ্ছিল তারা তো তাদের মধ্যে দল বল নিয়ে বেরিয়ে যাচ্ছে। ওই পাথর, যে পাথরটা বসেছিলাম তার এবার পাথরটার নিচে বসে আছি, পাথরটাকে হেলান দিয়ে বসে আছি। এবার উনি আমাকে ডাকলেন যখন, আমি দেখলাম যে আজকে রাতের সাথে কিন্তু উনি, ওনার কথা যদি অবজ্ঞা করি, মানে যদি না শুনি, অন্য কিছু ঘটতে পারে। এবার আমি না টোটালটা সারেন্ডার করে গেছি, একদম সারেন্ডার, মানে যা হওয়ার হবে। ওনার পেছন পেছন আমি, উনি এগোচ্ছেন, আমি পেছন পেছন যাচ্ছি। উনি আগুন টাগুন জ্বালিয়েছেন, সাধনা করবেন বা কিছু কিছু একটা করছিলেন। তা আমাকে বলছে বেড যাই না, বসে গেলাম। এবার অদ্ভুত যে জায়গাটা, এটা মানে সত্যি সত্যি মানে মানে হার্ট ব্রেক করতে পারে এমন একটা জায়গা। উনি বসে আছেন ওখানে, আমি ওনার উল্টো দিকে বসে আছি, মাঝখানে কিন্তু ওই আগুনটা জ্বলছে, আগুনটা জ্বলছে।
আগুনটা জ্বলছে, হ্যাঁ।
তুমি বিশ্বাস করবে না শুভ, উনি এইভাবে বসে আছেন, মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, আর আমি না চুপচাপ সিটিয়ে পড়ে বসে আছি। আমার মনে হচ্ছে পেছন থেকে কে এরকম করলো, আমি লাফ দিয়ে উঠেছি, ডান দিক বাঁ দিকে একটু একটু যেন স্টিফ হয়ে যাচ্ছি আমি। করতে করতে দেখছি বাহাতে কে যেন নেড়ে দিয়ে গেল। কেউ নাড়ছে না, হয়তো হয়তো কেউ নাড়ছে না, কিন্তু আমার মনে হচ্ছে যেন কে যেন ডাকছে, কে যেন নেড়ে দিচ্ছে, কে যেন ভয় দেখানোর চেষ্টা করছে। এই করতে করতে আমি তো কিং কর্তব্য বিমূঢ়, মানে আমার আর কিছু করার নেই সে সময়। কিছুক্ষণ গেল, প্রায় 1-1.5 ঘন্টা চলে গেল। তারপরে উনি পিণ্ড মতো কি একটা বানায় ওনারা, ওটা দিল। খেতে ভয়ও করছে, আবার খিদেও পেয়েছে। চলতে চলতে দেখি আরো দু তিনজন এলেন, আরো দু তিনজন এলেন ওনারই মতো। শুধু তাই না, ওনার তো তবু কিছু একটা পরা ছিল, যে পরে যারা এলেন তারা কিন্তু পুরোটা ল্যাংটো, একটা সুতো নেই। ওই ঠান্ডার মধ্যে মানে এখান থেকে পা পর্যন্ত অন্ধকার, আগুনটুকু শুধু জ্বলছে। তাতে আমার মনে হলো সারা শরীরে এদের যেন কি মাখা রয়েছে তিনজনেরই। এবার তিনজন পুজোতে বসেছে। আস্তে আস্তে করে, বিশ্বাস করবে না, আমি যেন আমার শরীরটা না ছেড়ে দিয়েছে। আমি মরলে মরবো, বাঁচলে বাঁচবো, আমি তো এখান থেকে আর বেরোতে পারবো না আজকে। কখনো ঝিমিয়ে পড়ছি, কখনো একটু জেগে উঠছি, কখনো ঝিমিয়ে পড়ছি, কখনো জেগে উঠছি। ওরা কিন্তু ওখানেই বসে রইল। করতে করতে আস্তে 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 করে রাতটা কেটে যখন সকাল হতে চলেছে, তখন ওনারা কেউ কিন্তু আমার কোনো ক্ষতি বা কিছু কিছু করলেন না। বলে, বেটা সবেরা হো গিয়া, যা তুই চলে যা, যা চলে যা। ওই যে যারা পরে যে তিনজন এসেছিলেন, ওনারা কি করলেন, আমি বসা, আমার সামনে একজন এরকম হেভি চেহারা, এরকম এসে এসে ল্যাংটো হয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম পুরো নেকেট। ওনার থাইয়ের উপরে এরকম করে মারলো, মেরে এরকম আঙুল দিয়ে ভস্মটা মাখা থাকে এরকম তুলে নিয়ে আমার কপালে দিয়ে দিলেন, যা বেটা তুই যা। এই আমি আস্তে আস্তে করে আমার সঙ্গে যে ছোট ব্যাগটা ছিল নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। অদ্ভুত এক্সপেরিয়েন্স, অদ্ভুত লেগেছিল সেদিন। আমি শেষ পর্যন্ত গেলাম কেদারনাথ, ঘুরে বাড়িতে ফিরে এলাম। ওখান থেকে হরিদ্বার, হরিদ্বার থেকে দুন ধরে হাওড়ায় পৌঁছে গেলাম।
দর্শক বন্ধুরা, এই যে ইন্দ্রদা বললেন যে নাগা সন্ন্যাসীদের ব্যাপারটা, তা শরীরী না অশরীরী, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল যে ওনার যে অভিজ্ঞতাটা ওনার হয়েছে, ওনার কি শরীরী অভিজ্ঞতা হয়েছে না অশরীরী অভিজ্ঞতা হয়েছে, এটা ওনার পক্ষে এখন বলা সম্ভব না, আমরাও কিন্তু বুঝতে পারলাম না, এটা একটা রহস্যই থেকে গেল। তা আপনাদের অনুরোধ করছি যে আমাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ।